যে কোনো অনুষ্ঠান বাড়ির ভোজের প্রথম পাতে হোক কিংবা বিকেলে চায়ের আড্ডাতে, মুড়ির সাথে কিন্তু দারুণ লাগে এই বেগুনি খেতে। তবে বেগুনির ব্যাটারটার উপর নির্ভর করছে বেগুনিটা কেমন মুচমুচে হবে আর কতক্ষণ মুচমুচে থাকবে। আপনারাও দেখে নিন বেগুনি বানানোর সঠিক পদ্ধতিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। Recipe by Daisy চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে বেগুনির recipe শেয়ার করব। বেগুনি বানানোর জন্য একটা পাত্রে প্রথমে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিব। এখানে আমি পরিমাণ বুঝে বেসন দিয়ে দিয়েছি, দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি কালো জিরে। এখানে অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিলাম আর দিলাম ফুড কালার। আর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল এক চামচ মতো। এবার বেগুনিটা মুচমুচে করার জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে তিন চামচ মতো চালের গুঁড়ো দিয়েছি আমি। এবার অল্প অল্প করে জল মিশিয়ে এই ব্যাটারটাকে রেডি করতে হবে। আপনারা নর্মাল জল ইউজ না করে চেষ্টা করবেন ঠান্ডা জল ইউজ করতে। ফ্রিজে রাখা ঠান্ডা জল ইউজ করলে বেগুনিটা কিন্তু খুবই ভালো হয় আর খুবই মুচমুচে হয়। বেগুনির ব্যাটার কিন্তু আমার রেডি হয়ে গেছে। ঠিক এই রকম পাতলা করে ব্যাটারটা বানাতে হবে। এবার বেগুনি বানানোর জন্য প্রথমে আমি বেগুনগুলোকে ধুয়ে নিয়েছি। কাটার পরে ধুলে গায়ে কিন্তু বেসন লাগবে না, তখন বেগুনিগুলো বেসন ছাড়া হয়ে যাবে। তাই গোটা অবস্থায় ভালো করে বেগুনগুলো ধুয়ে পরিষ্কার কোনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়ে তারপর বেগুনটাকে কেটে নিতে হবে। বেগুনি বানানোর জন্য যেভাবে ঠিক পাতলা পাতলা করে বেগুন কেটে নেয়, ঠিক সেইভাবে আমি বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আমি এখানে একটা বেগুনই নিয়েছি। একটা বেগুনে কতগুলো বেগুনি বানানো যায়। অন্যদিকে এইসব রেডি করতে করতে গরম তেল কিন্তু কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এবার একটা করে কেটে রাখা বেগুনের পিস নিয়ে বেসনের ব্যাটারে ডুবিয়েই ভেজে নিলেই বেগুনি কিন্তু রেডি হয়ে যাবে। তবে ভাজার কায়দাটা একবার দেখে নিন। বেগুনের মধ্যে দুই পিঠে বেসন লাগিয়ে ডুবো তেলের মধ্যে ছেড়ে দিলেই বেগুনি রেডি হয়ে যাবে। তবে তার আগে হালকা হালকা করে তেল দিয়ে বেগুনের উপরের ভাগে লাগিয়ে দিতে হবে, যাতে বেসনটা ছেড়ে না যায়।
আর এইভাবে উল্টে পাল্টে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। বেগুনি কিন্তু খুবই সহজে বানানো যায় আর সবাই পারে বেগুনি বানাতে। তবে ওই যে বেগুনের গায়ে বেসন লাগে না, কুড়মুড়ে হয় না, এই সমস্যাগুলোর সমাধান পেতে আমার এই রেসিপিটা পুরোটা ফলো করবেন। আর ব্যাটারটা ঠিক যেভাবে বানিয়েছি ঠিক সেইভাবে বানাবেন, তাহলে আশা করছি কোনো রকম প্রবলেম হবে না। আর ভাজার পরেও অনেকক্ষণ পর্যন্ত এই বেগুনিগুলো কুড়মুড়ে থাকে। তাই গেস্ট আসার আগেও যদি আপনি বেগুনি ভেজে রেডি করে রাখেন, তারপরেও কিন্তু গেস্টের সামনে কুড়মুড়ে থাকবে এই বেগুনি, কেউ ধরতেই পারবেন না আপনি দু চার ঘন্টা আগে ভেজে রেখেছেন। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর আমার কথাগুলো মিলছে কি না দেখে নেবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। আজকের recipe এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।